বাড়ির ছাদ বাগানে, বাড়ির ছাদ বাগানে বা আপনার বাগানে, যেখানে ঠিক খোলা আকাশের নিচে আপনি করেছেন ফলের গাছ। চলুন বন্ধুরা, আজকে ফলের গাছের সম্বন্ধে বলি। এই ডিসেম্বর মাসে আপনারা আপনাদের ফল গাছের পরিচর্যা কেমন করবেন আর কি করলে আপনি আপনার গাছে ভর্তি ফল পাবেন, সেই সকল বিষয়গুলো আমরা কিন্তু আজকে তুলে ধরবো আর প্রতিটি বিষয় কিন্তু জেনে নেব। জানলেই কিন্তু আমরা খুব সুন্দর ভালো ফল গাছ কিন্তু করতে পারবো। ফল গাছ তো করতে পারবো, ফল কিন্তু দারুণভাবে পাবো। তো আমাদের যেগুলো দরকার সেই বিষয়গুলো আমরা না জেনে যদি নিতে পারি তাহলে কিন্তু কখনোই ভালো গাছ করা সম্ভব হবে না। দেখুন, আপনি খাদ্য হিসাবে যে কোনো খাদ্য দিয়ে দিলেন, গাছকে বৃদ্ধি করিয়ে নিলেন, কিন্তু ঠিক সময় মতো আপনি ফল পাচ্ছেন না। প্রচুর পরিমাণে ফল নিতে হলে আর আপনার ছাদ বাগান, আপনার বাড়ির মধ্যে যখন আপনি শৌখিন শৌখিন ফলের গাছগুলো করেন, আর তার সম্বন্ধে একটু জেনে নেওয়া। নমস্কার বন্ধুরা, পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। প্রাণের জিনিস যা আমাদের সম্পদ, এত সুন্দর গাছ আপনারা গড়ে তোলেন আর সেই গাছের সম্বন্ধে জানবেন না। দেখুন, ভালো গাছ খুব সুন্দর গড়ে তুলেছেন আর একটু আধটু ফুলের জন্য আপনার গাছের ফল তো হচ্ছেই না, আর আপনি নিজের থেকে বিতৃষ্ণা বোধ করছেন যে কিভাবে ভালো ফল হবে, ফল হতে গিয়ে ঝরে যাচ্ছে। তো এই সকল বিষয়গুলো আমাদেরকে একটু করে ক্লিয়ার করে নিতে হবে। তো ক্লিয়ার করে নিতে হবে মানে জানেন তো, রসস্থ ফল মানেই রসবিহীন জায়গা ভীষণ পছন্দ করে। আর তা কি আপনি করেছেন? আর যদি না করে থাকেন তাহলে কিন্তু সেই চিন্তাটাই করুন। দেখুন, আমি এই জন্য এই কথাটা বললাম, রসস্থ ফল মানে রসবিহীন জায়গা। ঠিক এই সময়টার জন্য আপনার বাগানে যে সমস্ত গাছ রয়েছে তাদের গোড়ায় ভালো করে কুপিয়ে দিতে হয়। তা কি আপনি দিয়েছেন? আপনি ভেবেছেন যে শীতের সময় গাছের গোড়ায় কোপাবো, এখন ডরমেন্সি চলছে। দেখুন, এই সময় যদি আপনি ভালো করে কুপিয়ে দিতে পারেন, তারপরেই দেখবেন গাছে কিভাবে গাছ ভর্তি ফুলটা আসে। সেই জন্য আর দেরি নয়, এর আগে আরো পনেরো দিন আগে করা উচিত ছিল। একদম দেরি করবেন না। আপনার বাড়ির ছাদ বাগানের গাছ হোক আর আপনার বাগানের কোনো গাছ হোক, আপনি ভাবুন তো, এই সময় গাছের ফুল আসার সময় হয়েছে কয়েকটা দিন পর, ঠিক বসন্ত আসাতেই, আর আপনি এ সময় গাছকে ভালো করে গ্রোথ করার জন্য খাদ্য দিতে চলেছেন। দেখুন, খাদ্য যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গাছে এই বছর আর ফলটা আপনি পাচ্ছেন না। এটা সবসময় জেনে রাখবেন। গাছের ফল গাছ মানেই আপনাকে জেনে নিতে হবে, শীত পড়ে যাওয়া মানেই আপনাকে জেনে নিতে হবে গাছের গোড়াটিকে ভালো করে কুপিয়ে দেওয়া। কুপানোর পরে একদম জল দেওয়া নয়, আর যদি মাটিতে থাকে গাছ তাহলে গোড়ায় এক্সট্রা মাটিগুলোকে চাপা দেওয়া। গাছ খুব হেলদি হয়েছে, কয়েক বছর ধরে আপনি আপনার গাছে ফল পাচ্ছেন না, ভালো করে কুপিয়ে দিন। আর খুব হেলদি যদি হয়ে থাকে, একদম ফল আসে না, তাহলে আপনি এক কাজ করুন না, ওই গাছের গোড়াতে কোপানোর আগে অল্প করে সুপার ফসফেট আর পটাশ দিন।
আপনার গাছটা এক থেকে দুই বছরে হয়েছে আর গাছে ফলই নেই, তাহলে এক বছর প্লাসে হলে অন্তত আপনি একশো গ্রাম ফসফেট আর একশো গ্রাম পটাশ দিয়ে কুপিয়ে দিন। এরপরে কিন্তু আপনি আর জল দেবেন না। তাহলে এই জিনিসটা আপনি টবের ক্ষেত্রে কেমন করবেন বলুন তো? টবের ক্ষেত্রে যদি আপনি করতে চান তাহলে টবের চারিধারটা ভালো করে কুপিয়ে দিন আর গাছের গোড়ায় বেঁচে থাকার মতো জল দিন, টবের সাইডের মাটিটাতে নয়। গাছ যদি খুব হেলদি হয়ে থাকে, একদম ফল আসছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি মাত্র এক চামচ সুপার ফসফেট পটাশ দুই মিলিয়ে দিলেই যথেষ্ট। তাহলে আপনি সাইডে দিলেন, দেওয়ার পরে কিন্তু সাইডের মাটিতে জল দেবেন না, আর আপনার প্রতিটি গাছে কিন্তু গাছ ভর্তি ফল আসতে বাধ্য থাকবে। জানি না আপনি কেমনভাবে গাছ রোপণ করেছেন, তবে অর্ধেক বালি আর অর্ধেক মাটি দিয়ে যদি আপনি ফল গাছ রোপণ করেন, তুলনামূলক অনেক বেশি পরিমাণে অবশ্যই ফল পাবেন। করে দেখুন একটা আধটা, নিজেই বুঝতে পারবেন। তাহলে এ তো গেল গাছের ফল আনানোর বিষয়। তাহলে গাছ রোপণের বিষয়টা আমরা জানবো যে ফিফটি বালি আর ফিফটি মাটি। ধরুন আপনি একটি আম গাছের চারা রোপণ করেছেন, আর আম গাছের চারাটি রোপণ করার সময় অনেক কিছু ভার্মি কম্পোস্ট, ঘুঁটের গুঁড়ো ইত্যাদি যে বড় দানাগুলো দিয়ে আপনি মাটিটা তৈরি করেছেন, অসুবিধে নেই। কিন্তু আপনাকে এটাও সাথে সাথে জেনে নিতে হবে যে যখন আপনার গাছে ওই ফল টল এসে গেছে, ফল আসার পরেই দেখছেন যে গাছের সাইডকার পাতা চুঁয়ে চুঁয়ে নষ্ট হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, আর গাছটি একেবারে জরাজীর্ণ হয়ে যাচ্ছে, এমনটা আপনার হয়ে থাকে। তো ধরুন আপনি মোসাম্বি লেবুর গাছ করেছেন, আর মোসাম্বি লেবু গাছ করেছেন, কমলা লেবু গাছ করেছেন, ফলটি তোলার পরেই দেখছেন উপর থেকে ডালগুলো শুকিয়ে শুকিয়ে নামছে। আপনাকে জেনে নিতে হবে আপনার যে মাটিটি আপনি তৈরি করেছিলেন, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, বালি নানান রকম দিয়েছিলেন, আর তার ফলে কিন্তু আপনার এই ক্ষতিটা বেশির বেশি হয়ে উঠে উঠেছে। এই কারণে বললাম, কারণ আপনি সেই সময়টা ছেড়ে গেছেন। ধরুন আপনার ভার্মি কম্পোস্ট, কোকোপিটের দারুণ গাছ করতে পারবেন, ফলের গাছ, কিন্তু সেই সময়টা ধরুন এক বছরের মধ্যে আপনার এক বছর হয়ে গেছে, তারপরে কিন্তু আপনাকে টবটিকে তুলে নিয়ে আবার নতুন করে রোপণ করতে হয়, তা কিন্তু আপনি করেননি। আর যদি করতেন তাহলে এই সমস্যাটা কিন্তু আপনার হতো না। এ মতো অবস্থায় আপনি গাছটিকে তুলে নিন আর দেখবেন আপনার সাইডকার মাটিগুলো সাইডকার কাটিং করে দিয়ে পুনরায় বসানো। দেখুন আর তো সময় নেই, আপনি এটা পরে করবেন, ঠিক বসন্তকাল আসুক তারপরে করবেন। তো এমতো অবস্থায় যদি আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, গাছটি দুর্বল অবস্থা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোটাই করবেন না, কারণ আপনার গাছ পরিমাণে এত ড্যামেজ হয়ে আছে, এত দুর্বল হয়ে আছে, আর দুর্বল হয়ে থাকার ফলে কি বলুন তো, প্রচুর পরিমাণে গাছে ফুল ফল আসছে আর ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, কারণ গাছটি একেবারে দুর্বল অবস্থাতে আছে। সেই জন্য যখন আপনি গাছ রোপণ করবেন সব সময় মনে রাখবেন যে বালি আর মাটি মেখে কিন্তু গাছগুলি রোপণ করবেন।
দেখুন, মোসাম্বি লেবু, কমলা লেবু এগুলোর আগে মূলত জানতে হবে এগুলো যেখানে বালি মাটি বেশি থাকে সেখানেই কিন্তু সুন্দর ফলের বেশি বেশি পরিমাণে কিন্তু হয়। সেই জন্য আপনি টবে করছেন তো অর্থাৎ আপনাকে একটু বেলে মাটি করে নিতে হবে। আপনার বেলে মাটি আছে সেক্ষেত্রে প্রয়োজন নেই, তবে ভার্মি কম্পোস্ট যদি আপনি দিতে চান বা ঘুঁটে দিতে চান, যেগুলো গোবর সার বলে আপনারা দিতে চান, দিতে পারেন। কিন্তু সবসময় মনে রাখতে হবে যে ওটা কিন্তু দীর্ঘদিন রাখা যাবে না, রাখলেই কিন্তু পরবর্তী অবস্থায় ওই গাছটি টবের গাছের ক্ষেত্রে বিশেষ করে ভালো গাছে ফল হতে হতেও দেখবেন ফল সহ গাছ মারা যাচ্ছে। আর এই সকল বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। সেজন্য যদি করে থাকেন বা আগেকার গাছ যদি আপনার রয়ে থাকে তাহলে ফল শেষ হয়ে যাক, কারণ আর হাতে সময় নেই। এই সময়টা আপনি নতুনভাবে কিন্তু আবার করতে পারবেন না, কারণ এরপরে একটু হালকা গরম আসলেই কিন্তু করবেন। আর এ সময়ের জন্য আপনি কি করবেন, তাহলে আপনার ওই দুর্বল গাছটি যেটাতে আপনি এরকম করেছেন যে আপনার ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, গাছে ফুল আসছে অথচ ফুল থাকছেই না, সে গাছের ক্ষেত্রে কিন্তু আপনি খাদ্যটি দেবেন। আর খাদ্যটি না দিলে আপনি ফলটি আটকাতে পারবেন না। তাহলে ঠিক বুঝেছেন, যে গাছ আপনার হেলদি স্ট্রং রয়েছে সেটিকে দুর্বল করানোর জন্য আপনি কিন্তু সাইডের মাটি ভালো করে কুপিয়ে দেবেন, আর তার ক্ষেত্রে কিন্তু সুপার ফসফেট পটাশ দেবেন। কিন্তু যে গাছে আপনার নিজের থেকেই ফুল ফল আসে আর ফুলগুলো ঝরে যায়, তার মানে আপনাকে জেনে নিতে হবে গাছটি কিন্তু দুর্বল অবস্থাতেই রয়েছে, আর তাহলে কিন্তু আপনি সুপার ফসফেট পটাশটি দেবেন না, শুধু মাটিটাকে ভালো করে কুপিয়ে দেবেন আর দেখবেন আপনার গাছটি সুন্দর হয়ে উঠবে। হ্যাঁ, এবার আসি গাছে যখন ছোট ছোট ফুল এসেছে, আর ফুলটা এসেছে মানেই আপনি দিচ্ছেন গাছের গোড়ায় ডুবিয়ে জল, গাছকে স্নান করাচ্ছেন। বেশি ভালো করবেন যদি অল্প করে একটু বরফের টুকরো নিয়ে আপনার জলটার সাথে দেন, আর সেই জলটা দিয়ে গাছকে আপনি স্নান করান। এরকম বারে বারে দু একবার স্নান করাতে থাকুন, আর আপনার গাছে কিন্তু ফল আসতে বাধ্য থাকছে। মানে ফুল থেকে ফলে পরিণত হয়ে গিয়ে ফলগুলো ঠিক মধ্য মধ্য অবস্থাতে গিয়ে ঝরে ঝরে পড়ছে। এটাই তো সময় আপনার, যে আপনার টবের গাছে ফল গাছটি রয়েছে আর ছোট্ট ছোট্ট ফলগুলো ধরেছে, সবুজ হয়েছে, আর সবুজ হয়ে গিয়ে টুকটুক করে নিচে ঝরে পড়ছে। ঠিক ফুল থেকে ফলে পরিণত হলো, আর সে সময় কিন্তু আপনি গাছের গোড়াতে তরল খাদ্য দেবেন। তরল খাদ্য দেবেন, শুধু খৈলের জল দিন, শুধু খৈলের জলটা আপনি দিতে থাকুন খুব পাতলা করে, একদম অল্প করে পাতলা করে নিন। মাত্র একশো গ্রামের মতো খোল নিন, একশো গ্রাম খোল নিন। মোটামুটি আপনাকে ধরে নিতে হবে চার থেকে পাঁচ লিটার জলের বেশি দিতে হবে। চার লিটার থেকে পাঁচ লিটার জলের সঙ্গে আপনি একশো গ্রামের খোলের বেশি কিন্তু দেবেন না। পরিমাণে পারলে কম দিন, আর সেই জলটি কিন্তু আপনার কাছে সাইডে দিন। দেখবেন প্রতিটি ফল গাছে আপনি ফল ভালো ফল পাচ্ছেন। কমলা লেবুর গাছটি আপনি দেখছেন, আর কমলা লেবুর গাছের কলমটা আপনি জেনেছেন তো, এইখানটা কলম রয়েছে, কলমকার নিচের গাছটি একটি টক জাতীয় কমলা লেবুর গাছ। তাহলে নিচ থেকে কোনো গাছ আপনি বেরোতে দিচ্ছেন না। আর একটা কাজ করুন, এইভাবে আপনাদের ফল গাছগুলোর, কমলা লেবুর গাছগুলোর পাতাগুলো হলুদ হয়ে হয়ে ঝরে পড়ছে। আর হলুদ হয়ে ঝরে পড়ছে মানে এ সময়ের জন্য হলুদ পাতা হতেই পারে, প্রবলেম নেই। পাতাগুলো ঝরে যাওয়ার পরেই দেখবেন এই গাছটি যখনই ড্রাইনেস এসে যাবে, আর তারপরে কিন্তু দেখবেন প্রচুর পরিমাণে এই গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। তারপরের বিষয়টাই হচ্ছে যে আপনার ফুল থেকে ফলে পরিণত। দেখুন, মাঝে মধ্যে যখন আপনার গাছে ফুল থেকে ফলে পরিণত হয়েছে, আর সেই ফলে পরিণত হওয়ার পরে আপনি খাদ্য দিচ্ছেন, সে তো না হয় ঠিক আছে, কিন্তু ফল থেকে যখন ফুল থেকে যখন ফলে পরিণত হচ্ছে, সে সময় অবশ্যই একটু অল্প পরিমাণে ফাঙ্গিসাইড সাথে পেস্টিসাইড একত্রে কিন্তু দেবেন। আপনি এক গ্রাম সাফ পাউডার বা ব্যাভিস্টিন পাউডার নিন, আর সাথে নিন কিন্তু এক গ্রাম যে কোনো কীটনাশক ওষুধ। আপনি একতারা ওষুধই নিন, আর সেটা দিয়ে আপনি জলে স্প্রে করুন আপনার ওই ফল গাছটির মধ্যে। তাহলে দেখবেন পোকামাকড়ের উপদ্রব থেকে গাছটি বাঁচবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনার ফলটা ধরতে থাকবে। একটু লেবু গাছের যখন ক্ষারত্ব রূপ আসে, আপনারা ভালো করে আপনাদের কাছে লক্ষ্য করে দেখুন যে গাছের পুরানো পাতাগুলোতে ফুল আসছে, মানে পুরানো পুরানো ডালগুলোতে দেখবেন ফুলে ফুলে ভরে আসছে, আর উপরকার স্ট্রং ডালগুলোতে ফুল আসছে না। কারণ লেবু গাছের এই মাটিটি যদি আপনি এ সময়কার জন্য ড্রাই না করেন, তাহলে আপনার লেবু গাছে কিন্তু ফুলই আসছে না। সেই জন্য অবশ্যই লেবু গাছের ড্রাইটা অবশ্যই মাটিটা এ সময়ের জন্য করতে হবে। অনেক ক্ষেত্রেই আপনারা দেখেছেন দীর্ঘদিন আপনাদের লেবু গাছে ফলে ফলে ভরে ভরে একদম গাছটি দুর্বল অবস্থায় পৌঁছে গেছে, আর সেক্ষেত্রে গাছের নিচকার থেকে একটি স্ট্রং ডাল বেরোতে থাকছে, একেবারে হেলদি স্ট্রং ডাল বেরোচ্ছে, যে গাছটিকে ডালটিকে কিন্তু আপনারা অনেকেই এলা ডাল হিসাবে কেটে ফেলে দেন। কখনোই এই ডালটিকে কাটবেন না, কারণ গাছের যখন একই টবের মধ্যে আপনি বছরের পর বছর ফল নিচ্ছেন আর গাছটি দুর্বল হয়ে উঠছে, ধীরে ধীরে গাছের কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, আর সেক্ষেত্রে গাছ বেঁচে থাকার জন্য কিন্তু নিচ থেকে এরকম স্টিক ডাল বের করানো শুরু করছে। আর এই স্টিক ডালটিকে আপনারা কি করেন, কেটে দেন। কখনোই এটা তা করবেন না, কারণ গাছটির পরবর্তী দিনের বেঁচে থাকার জন্যই এই স্টিক ডাল। দেখুন, এই ডালটিতে চট করে ফল আসবে না। ঠিক ধরুন গাছটির এই ডালটি যতক্ষণ না পরিপূর্ণ হচ্ছে আর ততক্ষণ আপনি এই ডালটিতে কিন্তু ফল পাচ্ছেন না। অর্থাৎ এই ডালটি আপনার গাছের পরিমাণ মতো যতটা সাইজে রাখা দরকার রাখার পরে কিন্তু আপনি কাটিং করে দেবেন, তাহলে জানবেন আপনার গাছটি সবসময়ের জন্য ভালো থাকবে। আর নিচকার তোলাকার ডালগুলো যখন বেরোতে থাকছে আর সেই ডালটাই আপনি কেটে দিচ্ছেন, তাহলে কি হচ্ছে, আপনার টবের গাছের ক্ষেত্রে এই পুরানো পুরানো ডালগুলোতে আপনি বারে বারে ফল নিচ্ছেন, আর এই ডালগুলো কিন্তু আস্তে আস্তে মজড়ে মজড়ে একটি একটি করে ডাল কালো হয়ে হয়ে নষ্ট হয়ে গাছটি মারা যাচ্ছে। সেই জন্য আমরা কয়েকটি জিনিস ভালো করে একটু বুঝে নেব যে গাছের, লেবু গাছের ক্ষেত্রে বলবো যে পাতি লেবু, কাগজি লেবু আপনারা যাই বলেন না কেন, তো এই সমস্ত লেবু গাছের যে কোনো স্টিক ডাল চট করেই কিন্তু কেটে দেবেন না। এটা অনেকেই ভুল করে যে লেবু গাছের স্টিক ডাল নিচকার ডালটিকে কেটে দেয়, ভাবে যে আরও বেশি পরিমাণে লেবু হবে। এটা একেবারেই আমরা কখনোই করব না, কারণ গাছটির বেঁচে থাকার জন্য গাছের একটি মূল শাখা দরকার, আর যার জন্যই কিন্তু ওই গাছ তার নিজের থেকে মূল শাখাটি ঠিক বের করতে থাকে। এই যে কমলা লেবুর গাছটি দেখছেন, এই দুর্বল ডালগুলোতে ফুল আসবে, এটা সত্য, কিন্তু দেখুন ওই দুর্বল ডালের পরেই গাছটিতে একটি স্টিক ডাল বেরোনো শুরু হয়েছে, আর গাছটি কত হেলদি এবং স্ট্রং হয়ে উঠেছে। তার মানে গাছটি বেঁচে থাকার জন্য এরকম একটি স্টিক ডালের অত্যন্ত জরুরি রয়েছে। আপনারা কি করছেন না, ওই স্টিক ডালটিকে কেটে দেওয়ার পর এই দুর্বল ডালগুলি রেখে দিচ্ছেন, আর ফলে কি হচ্ছে, দু চার বছর আপনার গাছটি ভালো থাকার পরে আস্তে আস্তে কিন্তু একেবারে খারাপের দিকে পৌঁছে গেছে। মানে গাছগুলোকে ঠিক মচড়ে মচড়ে গিয়ে আস্তে আস্তে দেখছেন গাছটি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আর সেই জন্য এই কয়েকটা বিষয় আমাদেরকে জানতে হবে, আর জানলেই কিন্তু প্রতিটি ফল গাছ ভালো করতে পারবো। দেখুন, রসস্থ ফল মানেই রসবিহীন জায়গা, অর্থাৎ আপনি লেবু করেন বা আপনি সবেদা গাছ করেন বা আপনি আম গাছ করেন, এই সকল গাছ সবসময় খুঁজে বেড়াচ্ছে বেলে মাটি, মানে বালিযুক্ত মাটি। আর তা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই পাচ্ছেন। অর্থাৎ আপনি আপনার ছাদ বাগানে টবে গাছ করছেন আর বালি মাটি মেখেই করছেন, তাহলে সুন্দর গাছ আপনি অবশ্যই করতে পারছেন এবং বেশি বেশি পরিমাণে ফল অবশ্যই পাচ্ছেন। মাটিতে ফল গাছ করলে সবসময় মনে রাখবেন, একটি গুচ্ছজাতি শেকড়ের গাছের পাশে আরেকটি গুচ্ছজাতি শেকড়ের গাছ রোপণ করবেন না। পাশাপাশি অনেকেই পেঁপে, কলা ইত্যাদি দিয়ে ফেলে, আর তাদের কাছে কিন্তু ফলই আসে না। সেই জন্য আপনি যদি এরকম রোপণ করে থাকেন তাহলে সেই সকল গাছগুলোকে একটু দূরে রাখার চেষ্টা করুন এবং এই সময়টার জন্য আপনি মাটিকে ভালো করে কুপিয়ে দিন আর জল দেওয়া বন্ধ করুন। গাছটি বেঁচে থাকার বেশি কিন্তু আপনি জল দেবেন না, আর তা যদি করেন তাহলে কিন্তু আপনি গাছ ভর্তি অবশ্যই লিচুর মুকুল পাচ্ছেন এবং পরিমাণ মতো ফলও পাচ্ছেন। মাটির মধ্যেও আপনি জাম গাছ রোপণ করে দিয়ে দিলেই তাহলে জানবেন গাছ দারুণ শক্তিশালী এবং বৃদ্ধি হতে থাকে গাছের, আর ফল হতে অনেকটা সময় নিয়ে নেয়। সেই জন্য যে কোনো কালো জাম বা সাদা জাম, যে কোনো জাম গাছ করুন না কেন, যদি আপনি মাটিতে করতে থাকেন, অবশ্যই মাটিতে যদি গাছ করেন, সিমেন্টের বস্তার এক বস্তা করে বালি মাটিতে মেখে দেবেন, তারপরে যে কোনো ফল গাছ রোপণ করবেন, জানবেন আপনি ভালো ফল গাছ অবশ্যই করতে পারবেন। ফলের টেস্ট, যে কোনো ফলের সঠিক টেস্ট এবং সুন্দর করে দিতে চাইলে আপনি অবশ্যই ফলটি তুলে নেওয়ার একটু আগে চুনের জলটা দেবেন। চুনের জলটা দেবেন, তারপরে কিন্তু আপনি ফলটি তুলে নেবেন। ধরুন আপনি লিচু, মৌসম্বি, কমলা লেবু সদ্য তুলে ফলটিকে খাবেন না, তাহলে তার টেস্টটাই বুঝতে পারবেন না। দেখুন, কমলা লেবু সদ্য তুলে যদি আপনি একটু হলুদ হয়ে গেছে তুলে নিলেন আর নেওয়ার পরেই খাচ্ছেন, সেটা টকই লাগবে। তাহলে যে কোনো ফল আপনি গাছ থেকে তুলে রাখার নেওয়ার পরে সাথে সাথে না খেয়ে দু একটা দিন বাড়িতে রাখুন, তারপরে খেয়ে দেখুন দারুণ টেস্ট পাবেন। তাহলে আমরা ফল তোলার আগে দেখুন, আপনি গাছের গোড়াতে যখন বারে বারে বিভিন্ন রকম খাদ্য দিচ্ছেন আর সেটাই কিন্তু আপনার ফলে পৌঁছাচ্ছে। অর্থাৎ আপনারা যখন ফলটি তুলবেন তার আগে একশো গ্রাম চুন দশ লিটার জলে গুলবেন আর সেই জলটাই আপনার টবের সমস্ত গাছে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনি ফলটি তুলে নেবেন। মাঝে মধ্যে কীটনাশক ওষুধ তো দেন বা দেবেন, কীটনাশক ওষুধ তো দেবেন, কিন্তু এটা মনে রাখবেন যে আমাদের গাছে ফল এসে যাওয়ার পর বারে বারে কীটনাশক কিন্তু ফলের উপরে দেওয়া যাবে না, আর তাহলে কিন্তু ফলটা তিতো হয়ে যাবে। ধরুন আপনি জামরুল গাছে জামরুল ধরেছে, আর জামরুল ফলটি ধরার পরে আপনি জামরুলের ওপরে যে কোনো ওষুধ স্প্রে করছেন, তো তাহলে জামরুল ফলটাও তিতো লাগবে। সেই জন্য আপনাদেরকে জানতে হবে যে আমরা যখন ফল আসেনি বা ধরেছে ছোট অবস্থায় বা তার আগে পর্যন্ত আমরা কিন্তু যে কোনো ওষুধ মানে কীটনাশক স্প্রে করতে পারি। ঠিক ফলগুলো হয়ে গেছে একদম পূর্ণাঙ্গ, আপনি কিন্তু একদম দেওয়া বন্ধ করবেন। আর দেওয়া যদি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার ফলের মধ্যে তিতো ভাবটা এসে যাবে। এই কয়েকটি বিষয় আমরা জানবো, আর জানলে কিন্তু প্রতিটি ফল গাছ ভালো করতে পারবো। প্রতিটি ভালো ফল গাছ না করতে পারলে তাহলে আমাদের নিজেদেরই খারাপ লাগবে। আপনারা সুন্দর গাছ গড়েন বা সুন্দর গাছ করেন আর কি, প্রত্যেকটি বন্ধুই সুন্দর গাছ করেন। গাছ যারা ভালোবাসেন তারা গাছ করতে জানেন না এটা নয়, কিন্তু আমি যেগুলো বললাম আর আমার সঙ্গে একটু আপনি মিলিয়ে দেখবেন, দেখলে হয়তো আপনি আরও সুন্দর গাছ করতেও পারবেন। কারণ যদি আপনি না জানেন তাহলে তো আপনার অবশ্যই এগুলো জেনে নেওয়া দরকার। কারণ দেখুন, যে কোনো ফলের গাছ যখন আপনি মাটিতে রোপণ করেছেন এই সময়কার জন্য আমরা কিন্তু মাটিতে অবশ্যই কোপানটা দেব, আর কোপানটা দিলে কিন্তু আমরা একেবারে গাছ ভর্তি ফল অবশ্যই পাবো।
গাছের কন্ডিশন বুঝে আমাদেরকে খাদ্য দিতে হবে। আমরা অনেকেই যে ভুলগুলো করে ফেলি কি, যে এই সময়কার জন্য বেশি বেশি ফল হবে আর বেশি বেশি পরিমাণে খাদ্যটা দিয়ে দিচ্ছি, সেটা কিন্তু কখনোই নয়। এই সময়ের জন্য খাদ্যটা আপনাকে বন্ধ রাখতে হবে, আর বন্ধ রাখলে কিন্তু আপনার গাছে ভর্তি ফলটা আসবে। সেজন্য এই কয়েকটা বিষয় মাত্র, এই কয়েকটি বিষয় মাত্র আমরা কিন্তু সঠিকভাবে জানবো এবং করব। অনেক ক্ষেত্রে দেখেছি যে গাছে ফলগুলোর মধ্যে পোকা লেগে যাচ্ছে। পোকা লেগে যাচ্ছে মানে যেমন পেয়ারা গাছের ক্ষেত্রে দেখেছি যে ফলগুলো হচ্ছে আর ফলের ভিতরে পোকায় ভর্তি হয়ে যাচ্ছে। দেখুন, এমতো অবস্থায় আপনি গোড়াতেও দানা ওষুধ দিন না। আপনার যে ফল গাছগুলোতে এইসব সমস্যাগুলো হচ্ছে তার টবে সাইডে সাইডে যে কোনো দানা ওষুধ দিন, ফোরহেড, ফেরাডন বা থাইমেটের দানা, এগুলো আপনি অল্প স্বল্প দিন, আর দেখবেন আপনার ফল গাছে কিন্তু এই রোগটাই থাকছে না, মানে এই যে ফলের ভেতরে পোকা এই জিনিসটাই থাকছে না। পেয়ারা গাছে বেশি পরিমাণে ফল নিতে গেলে আপনি ডোগাটিকে একটু করে অবশ্যই কাটিং করবেন। কাটিং করার পরে ডালটিকে একটু বাঁকিয়ে একটা দড়ি বেঁধে দেবেন, দেখবেন অনেক শাখা বেরোবে আর প্রচুর পরিমাণে কিন্তু আপনি পেয়ারা পাবেন। তাহলে কি এই একই রকম আপনি লেবু গাছে করবেন না? দেখুন, পেয়ারা গাছের ডোগাটিকে কাটিং করা যায়, তাই বলে আপনি লেবু গাছের ডোগাটি এ সময় কাটিং করে দেবেন না, কারণ কোনো ফল গাছেরই এই সময়টা কাটিং করা উচিত নয়। কারণ আপনি যদি কাটিং করে দেন ফলটাই আপনার বন্ধ হয়ে যাবে। সেই জন্য এই কয়েকটি বিষয় আমরা করব এবং জানব। কেবলমাত্র আপনি পেয়ারা গাছের ক্ষেত্রে কিন্তু এই সময় ডোকাটিকে একটু একটু করে কাটিং করে দেবেন আর ডালগুলো বাঁকিয়ে একটা দড়ি বেঁধে দেবেন। দেখবেন অনেক কচি কচি শাখা বেরোতে থাকবে আর আপনার ভাব নূতনভাবে কিন্তু আবার পেয়ারা আসা শুরু হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, অনেকটা সময় ছিলেন, সময় দিলেন, প্রতিদিনই আপনাদের সঙ্গে কোনো না কোনো গাছের বিষয় নিয়ে আলোচনা করি, আজও তাই করলাম। ভীষণ ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফোন নাম্বারটা জেনে নিন, যদি সমস্যা বোধ করেন তো অবশ্যই ফোন করবেন, nine six zero nine four five six one nine four. আসছি বন্ধুরা আবার আগামীকাল। ধন্যবাদ, ভালো থাকবেন।